আজ ২২ মে ২০২৪ খ্রিস্টাব্দ, ৮ জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ এবং ১৩ জিলকদ ১৪৪৫ হিজরি। বাংলাদেশের অভিনয় জগতের সুপরিচিত একটি মুখ তাজিন আহমেদ। তিনি অভিনেত্রী ছাড়াও ছিলেন একজন উপস্থাপিকা এবং লেখক। আজ এই অভিনেত্রীর প্রয়াণ দিবস। তাজিন আহমেদের জন্ম ১৯৭৫ সালের ৩০ জুলাই নোয়াখালী জেলায়। তবে তিনি বেড়ে ওঠেন পাবনা জেলায়। তার পিতা কামাল আহমেদ এবং মাতা দিলারা জলি। ঢাকার ইডেন কলেজ থেকে ১৯৯২ সালে এইচএসসিতে উত্তীর্ণ হন তাজিন আহমেদ। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে পড়াশোনা করেছেন তিনি। কর্মজীবনে নাট্যাঙ্গনে কাজ করার পাশাপাশি বেশ কয়েকটি পত্রপত্রিকায় তিনি সাংবাদিকতায় যুক্ত ছিলেন। ১৯৯১ সালে বিটিভির চেতনা নামের অনুষ্ঠানের মাধ্যমে উপস্থাপনা শুরু করেন তিনি। ১৯৯৬ সালে দিলারা ডলি রচিত ও শেখ নিয়ামত আলী পরিচালিত শেষ দেখা শেষ নয় নাটকে অভিনয়ের মধ্য দিয়ে তাজিন আহমেদের অভিনয় যাত্রা শুরু হয়েছিল এবং তার অভিনীত বিটিভি প্রচারিত আঁধারে ধবল তৃপ্তি বেশ সাড়া জাগিয়েছিল। পরবর্তী সময়ে আরণ্যক নাট্যদলের ময়ূর সিংহাসন নাটকে অভিনয় করেছিলেন। এটি তার সর্বশেষ অভিনীত মঞ্চনাটক এবং বিদেশি পাড়া তার সর্বশেষ অভিনীত ধারাবাহিক নাটক। অভিনয় ও উপস্থাপনার বাইরে লেখালেখির কাজও করেছেন এই অভিনেত্রী। তার লেখা অনেক নাটক টেলিভিশনে প্রচারিত হয়। ২০০৩ সালে সেরা টিভি অভিনেত্রী হিসেবে ৩২তম বাচসাস পুরস্কার লাভ করেন তিনি। ২০১৮ সালের এই দিনে তাজিন আহমেদ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন।